মানুষের মাঝে শাহওয়াত, কাম রিপুর একটা ভাব সকল মানুষের জীবনে দেহে আসে এক ঝড়ের মতন। এই ঝড় যারা দেশ গ্রামে অভ্যস্ত মানুষ তারা শুনবে যে শোঁ শোঁ আওয়াজ শোনা যায়, আসতেছে। কেউ ধান ঘর উঠানে ধান উঠাইতেছে, কেউ কাপড় চোপড় ঘরে নিচ্ছে, ওই যে দেখা যায় পিঠা ভাঙ্গা চুরে আসতেছে। কিছুক্ষণ পরে দেখা যায় সেটা আমাদের এলাকায় আসছে। এখান থেকে একটু পরে দেখা গেল সামনে চলে গেছে। এরকম হয় না? যৌবন এমন। যারা শিশু তারা দেখতেছে ওই যে ঝড় চলতেছে যুবকদের, কিছুক্ষণ পর সেই ঝড় তার নিজের উপরে আসতেছে। একটু পরে সে দেখতেছে সে বুড়াদের খাতা নাম এসে গেছে, ঝড় এখন নতুন এলাকায়, নতুন যারা যুবক তাদের কাছে। কিন্তু ওই ঝড়ে কারো ঢাল ভাঙে, কারো ঘর ভাঙে, কারো সব ধ্বংস হয়, আর কেউ কষ্ট করে আল্লাহ আল্লাহ করে ঠিক থাকে। ঝড় আসছিল, ঝড় চলে গেছে, আলহামদুলিল্লাহ, গাছ গাছালিও ভাঙে নাই, ঘরও ভাঙে নাই, তারা বড় খুশ হয়। ঠিক এক তুফানের নাম, এটা মানব দেহে আসে কুদরতিভাবে। সেটাকে যদি নূরে খোদা, আল্লাহ পাকের নূর, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, আল্লাহর জন্য বড় দিলের টান, আল্লাহর জন্য অন্তরে ব্যথা, এটা যদি অর্জন করে থাকতে পারে তাহলে এই হাজার ঝড় এবং হাজার তুফান তাকে কিচ্ছু ধ্বংস করতে পারবে না। এ কয়েকদিন পর সে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বাদশার মতন সুখময় দাম্পত্য জীবন দান করছেন, সুখময় সুস্বাস্থ্য দান করছেন। আর যে বেচারা এর তালে পড়ে যায়, মনে করে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার যৌবন, আমার ফয়সালা, যে কোনোভাবেই নিজের যৌবন ধ্বংস করে। একটা সময় বুঝ আসে, এসে দেখে নিজের জীবনের বহু কিছুই তছনছ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে আল্লাহ পাকের নূর হাসিল করার তৌফিক দান করেন।